আসসালামু আলাইকুম। 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি নোটিশ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে। এই ভিডিওতে সেই নোটিশটি আলোচনা করবে এবং তোমাদের পরীক্ষা কবে শুরু হবে সেই বিষয়ে আপডেট তথ্য জানিয়ে দেবো এই ভিডিওতে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা যারা এই চ্যানেলটিতে এখনও নতুন দর্শক হয়ে আছো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে তোমাদের পরীক্ষার গুরুত্বপূর্ণ এবং শর্টকাট ফাইনাল সাজেশনের জন্য। আজ 29শে আগস্ট 2024 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় পুনঃবৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো তোমরা যারা এই চ্যানেলটিতে এখনও নতুন দর্শক হয়ে আছো, অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা সংক্রান্ত জরুরি আপডেট এবং পরীক্ষার সংক্ষিপ্ত এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় পুনঃবৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন, ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের তারিখ নিম্নলিখিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষে পরীক্ষা দেবে, ইতিমধ্যে তোমরা যারা এখনও ফর্ম পূরণ করতে পারোনি তাদের জন্য এই সুযোগটি দেওয়া হয়েছে। আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ 15/9/2024 রবিবার, অর্থাৎ সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে এবং ডাটা এন্ট্রি ও নিশ্চয়নের শেষ তারিখ সেপ্টেম্বরের 17 তারিখ মঙ্গলবার রাত 11টা 59 পর্যন্ত এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমার শুরু ও শেষ তারিখ সেপ্টেম্বরের 18 তারিখ থেকে শুরু হয়ে সেপ্টেম্বরের 19 তারিখ পর্যন্ত বৃহস্পতিবার বিকাল 4টা পর্যন্ত। এবং তোমাদের পরীক্ষা কবে শুরু হবে সেই বিষয়ের আপডেট তথ্য জানিয়ে দিচ্ছি। তোমাদের পরীক্ষা শুরু হতে পারে ডিসেম্বরের শেষের দিকে। তাছাড়া ডিসেম্বরের শেষের দিকে যদি শুরু না হয় তাহলে জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। এবং এই ছিল আজকের আপডেট তথ্য। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন দর্শক আছো, অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষার সংক্ষিপ্ত এবং শর্টকাট চূড়ান্ত সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।